আসসালামু আলাইকুম, শুভ হাদা। এই যে দেন ভাই রিম, এটা হচ্ছে একটা বাটপাড়া ট্রাভেলস, বুঝতে পারছেন? টিকিট নিয়ে এই যে ছয় নয় বয়স ছয় করে, দেখতে পাচ্ছেন আপনারা? এই যে এই লোক আরাফাত ভাই দুই মাস যাবত একই সমস্যা করতেছে।
এক মিনিট, আমরা একই সমস্যা করতেছি, আপনি এখানে
হ্যাঁ, আপনার ভাই আমার টিকিট নিয়ে আমার আমার টিয়া নিয়ে টিকিট দেন নাকি?
এক মিনিট, এই এই ঠান্ডা মাথায় কথা হবে।
হ্যাঁ, তো ওই লোকের তো তুলছেন কি লেগে আপনি টিকিট কেউ জানাতেন? হ্যাঁ,
এক মিনিট, সাইডে আপনার সাইডে বসেন, আপনি এখানে আগে আসেন, আপনি আসেন না।
আমি আপনার সামনে ধরেন ভিডিও ধরেন, লাইভ ধরেন।
এক মিনিট, কেন লাইট কেন?
হ্যাঁ করেন, অবশ্যই লাইভ। আমরা আমরা টিকিট পাঠাইতেছি, এক ভাই পাঠাইতেছি করতে করতে আজকে বাইশ দিন কেন?
লাইভ আমি দুইবার করে টিকিটটা ক্যান্সেল করছেন না,
বাইশ দিন লাগে মিয়া।
এক মিনিট, এক মিনিট, আপনাকে বলছে আমাদের দোকান ভেঙে গেছে, পরে দোকান, এক মিনিট, এটা সিলিং ভেঙে পড়ে গেছে, আপনি জানেন না?
হ্যাঁ, কই দোকান কই ভাঙছে? আচ্ছা, তো সিলিং ভাঙছে না তো আমার দেড় বিষয় না। আপনি আর দুই দেড় মাসের মধ্যে কি করছেন?
এলা টিকিট ক্যান্সেল হয়ে গেছে।
আজকে দেড় মাস ছিল, দেড় মাসের মধ্যে আপনি কি করছেন?
তালা মারছে, তালা মেরা ঠান্ডা মাথায়
না না না, কোনো তালা কিছু হইতো না, পাবলিক আছে, সবাই সাক্ষী আছে, সবাই দেব। আপনার লোকের কইতাছে, আপনার লোকের গায়ে বলে আমি হাত তুলছি।
ওই হেমে ওই গেছে কি তো গেছে কি গেছে কি?
গেছে গা?
হাত দিয়ে, আর শুনেন শুনেন, ঠান্ডা মাথায় হাত দিছে।
আচ্ছা, আর যেটা আছে ওনার সমস্যা নেই। না না, মালিক আমি দরকার ওনার, ওনার অপেক্ষায় আছিলাম আমি, ওনার এলে না, আমি ওনার গায়ে হাত দিই কেন?
এক মিনিট, আমি গাড়ি থেকে, এক মিনিট, আপনি কি হাত দিয়েছেন ওনার গায়ে? শেষ, আর শেষ, আর কোনো শেষ, ওকে খালাস, ওকে খালাস।
বাস
উনি উনি আপনার উনি হাত দিতে হাত দেন নাই, উনি নামাজ পড়তে গেছে, আর কোনো সমস্যা? এখন বসে যান, বসেন।
ভাই, আমার টিয়া দেন, আপনার আমি টিয়া দিছি আপনার কাছে, আমার দেড় মাস ধরে টিয়া পয়সা থাকবো কি লেগে?
কি লেগে দেন মানে?
আপনি আমার বুঝান সার্ভার ডাউন নিয়ে আমি কি খেতে চাইছি মিয়া?
আপনি খেতে থেকে আসেন, আপনি ইয়ে করেন, শুনেন, ঠান্ডা মাথায় কথা বলেন।
তাই
আপনি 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 আমি কি বলছি? আমাদের আমাদের শরীরের লোকের ইয়ে হয়েছে, আমি টিকিট চেঞ্জ হয়েছে, আমি নতুন টিকিট দিতেছি।
কি বলছেন ভাই? কোন নতুন টিকিট আমি বাদ পার এবারে আনানোর সময় আমি এবারে টিয়া তুলে লাগছেন, আমার দাদা তুলতেন না কেন?
কাটটা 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 তুলে লেছি।
আমাদের একত্রিশ তারিখে যাত্রী আসে, এখন এয়ারপোর্টে যাত্রী আসে।
কোন কোন যাত্রী?
এখন এখন
ওনার সাথে আমার আব্বা কথা কইছে, ইয়া কইছে, ঠিক আছে? এখানে একটা বাজার লোক আমরা
আরে হে আইছে আগে, হে হে আইছে আগে, পরে আইছি আমরা। এখন আপনি এইটার বেতলা সারান, এইটার বেতলা এখন সারান। কে এই বদলোক আমার, এই বদলোক আমার, আমি এটার টাকা দেন।
এবার এবার লোক ভদ্রলোককে এক মিনিট, টাকা দেন মানে কি? এদিকে দেন, এদিকে আসেন,
না না, টাকা দিতেন না, আমি টিকিট ক্যান্সেল করে
তা আমি আপনি টাকা দেন, টাকা দেন আপনি।
এদিকে আসেন, এদিকে আসেন।
আমি টিয়া দিতেন না কি লেগে? আমরা টিকিট বুকিং করছেন, বুকিং ক্যান্সেল করে দিলাম তো আমি টিকিট তো টিকিট আপনি কয়বার পাঠাইছেন?
এই এক মিনিট, এখানে এখানে লেখা আছে কি নন রিফান্ডেবল টিকিট কয় মানে কি? টিকিট কি?
টিকিট আপনি ক্যান্সেল করতে
এক মিনিট, কয়বার পাঠাইছেন মানে কি?
হ্যাঁ, কয়বার পাঠাইছেন আমার টিকিট?
কি কয়বার পাঠাইছেন?
আপনি এইটা দিছেন একটা ক্যান্সেল, এইটা দিছেন একটা, একটা
এক মিনিট, কোনটা ক্যান্সেল? এটা দেওয়ার পরে আমি একটা দিছি, হ্যাঁ, ওটার পরে আপনার সাথে হোয়াটসঅ্যাপের ভিডিও আছে না?
সেইটাও ক্যান্সেল। হ্যাঁ হ্যাঁ,
হোয়াটসঅ্যাপের ভিডিওতে আমি বলছি ভাই আমি দিতেছি, দিতেছি, দিছি।
আপনি কই দিছেন আমার টিকিট? আপনি কালকে কইছেন কিনা আমার রুমে রাখিবেন?
হ্যাঁ, আমি আমি কালকে বলছি, এক মিনিট, আমি আপনার কাছে
আপনি কালকে কি বলছেন?
রুমে যা টিকিট দিয়ে আপনি বলছেন না?
গেছেন আপনি?
এক রুমে টিকিট দেবো।
এই লোকেশন আছে, লোকেশন আছে, লোকেশন আছে, লোকেশন আছে।
এই আমি বলছি আপনি এখানে আসলে আপনার সাথে দেখা।
না না না, এক মিনিট এক মিনিট, আমি ওনার লগে কথা।